আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি আজকে আপনাদের আমার একজন ক্লায়েন্টের ফেসবুক পেজের ফলোয়ার ইনক্রিজ করার জন্যে অ্যাড ম্যানেজারে অ্যাড রান ক্যাম্পেইন করব। তো আপনারা যদি এটা শিখতে চান তাহলে আমার ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন। চলেন তাহলে একসাথে কাজ শুরু করি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আরিফুল ইসলাম ভ্লগস বিডি এই নামে একটা ফেসবুক পেজ, এইখানে বর্তমানে 193 ফলোয়ার আছে। তো ভাইয়ের বর্তমানে বাজেট কম, তাই খুব অল্প টাকার মধ্যে একটা অ্যাড রান করব। তো ফেসবুক থেকে মোটামুটি সাজেস্টেড যে একটু মোটামুটি অ্যামাউন্ট যদি খরচ করা হয় তাহলে হচ্ছে দেখা যায় যে রেজাল্টটা ভালো আসে। তবে উনি যেহেতু নতুন টেস্ট অ্যান্ড ট্রায়াল করার জন্য কাজটা শুরু করছে, সো তাই অল্প টাকা দিয়ে অ্যাড রানটা ক্যাম্পেইন চালু করা হবে। তো প্রথমেই তার জন্য চলে যেতে হবে অ্যাড ম্যানেজারে। অ্যাড ম্যানেজারে চলে যাওয়ার পরে সেখানে একটা অপশন আছে ক্যাম্পেইন। আমি আগে থেকে একটা অ্যাড অ্যাকাউন্ট খুলে রেখেছি। তো এই অ্যাড অ্যাকাউন্টের অধীনে একটা ক্যাম্পেইন রান করা হবে। তো তার জন্য এখানে যে ক্রিয়েট, এই ক্রিয়েটে যদি ক্লিক করি তো এখানে 6টা ক্যাম্পেইন অবজেক্টিভ পাওয়া যাবে। তো বিভিন্ন অবজেক্টিভের কাজ বিভিন্ন। যেমন আমি একটার উপর যদি ক্লিক করি তাহলে আপনারা ডান পাশে দেখতে পাচ্ছেন যে অ্যাওয়ারনেস, যদি কোনো কিছুর যদি রিচ, ব্র্যান্ডের অ্যাওয়ারনেস বা ভিডিও ভিউ বা আপনি নির্বাচনী প্রচারণা এসব যদি বাড়াতে চান তাহলে হচ্ছে এই অ্যাওয়ারনেস অপশনটাতে ক্লিক করতে হবে। তারপরে ট্রাফিক, ট্রাফিক হচ্ছে যে একটা আপনার এখানে অডিয়েন্সগুলোকে আপনি হচ্ছে একটা নির্দিষ্ট স্থানে কনভার্ট বা পাঠাইয়া দিতে পারবেন। যেমন হচ্ছে আপনার ওই যে আপনার পেজ বা অ্যাডটা রান করার পরে সেখানে যদি ক্লিক করে তাহলে আপনার যদি কোনো ওয়েবসাইট, অ্যাপ বা ইনস্টাগ্রাম প্রোফাইল এসব থাকে এখানে চলে যাবে সরাসরি। তো এখানে নিচে দেওয়া আছে যে link click, landing page view, Instagram profile visit, messenger call, এসবে সরাসরি চলে যাবে, এগুলোর জন্য ভালো। এঙ্গেজমেন্ট, তো এঙ্গেজমেন্টের এইখানে আপনি কি কাজ করতে পারেন, আপনি চাচ্ছেন মেসেজ বাড়াবেন বা হচ্ছে আপনি পারচেজ বাড়াইতে চাচ্ছেন, আপনি চাচ্ছেন যে অডিয়েন্স আপনাকে মেসেজ দিক, ভিডিওর ভিউ বাড়াতে চাচ্ছেন, ইন্টারাকশন বা এঙ্গেজমেন্ট বাড়াইতে চাচ্ছেন, ফেসবুক পেজে ফলোয়ার বাড়াতে চাচ্ছেন বা পেজে লাইক বাড়াতে চাচ্ছেন, তাহলে হচ্ছে এঙ্গেজমেন্ট নিয়ে কাজ করতে হবে। লিড, যে আপনার কোনো ফর্ম টর্ম ফিল আপ করা দরকার, ওয়েবসাইটে অনেক সময় হচ্ছে ফর্ম বা আপনি একটা মতামত নিতে যাচ্ছেন, তখন হচ্ছে এই লিড দিয়ে কাজ করতে পারবেন। অ্যাপ প্রমোশন, অ্যাপ নিয়ে যদি আপনি অ্যাপের অ্যাপের একটা হচ্ছে ইনস্টল বাড়াতে চান বা অ্যাপ নিয়ে হচ্ছে কাজ করতে চান, তাহলে এই অ্যাপ প্রমোশন এবং সেলস, আপনার সেলস যদি বাড়াতে চান, পারচেস বাড়াতে চান, তাহলে এই অপশনটা দিয়ে কাজ করতে হবে। তো যেহেতু আজকে আমি ফেসবুকের পেজ এটার লাইক বা ফলোয়ার বাড়ানো নিয়ে কাজ করব, তাই এঙ্গেজমেন্টে ক্লিক করছি। এঙ্গেজমেন্টে ক্লিক করার পরে কন্টিনিউয়ে ক্লিক করব। কন্টিনিউয়ে ক্লিক করার পরে কিছুক্ষণ অপেক্ষা করার পরে এখানে দেখেন এখানে দুইটা অপশন চলে আসছে, একটা হচ্ছে টেইলর্ড মেসেজ ক্যাম্পেইন আর একটা ম্যানুয়াল এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন। তো এখানে ম্যানুয়াল এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন দিয়ে, মানে আমি ম্যানুয়াল এঙ্গেজমেন্ট ক্যাম্পেইনে যদি যাই তাহলে হচ্ছে আমি আমার নিজের মতো করে কাস্টমাইজ করে বিভিন্ন যে ডিটেলিংটা সেটা আমি করতে পারবো। তো ম্যানুয়াল এঙ্গেজমেন্ট ক্যাম্পেইনে কন্টিনিউ ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখেন তিনটা জিনিস কিন্তু এখানে শো করবে। তো প্রথমটা হচ্ছে এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন, তারপর হচ্ছে অ্যাডসেট এবং লাস্ট একটা অ্যাড। তো এই তিনটা জিনিস মিলেই মূলত একটা টোটাল ক্যাম্পেইন বা এঙ্গেজমেন্টের যে ক্যাম্পেইনটা সেটা তৈরি হয়। তো এখানে আমি হচ্ছে প্রত্যেকটা নাম দিয়ে দিচ্ছি। এখানে ক্যাম্পেইনের নেম আমি নাম দিয়ে যাচ্ছি যে ওনার ওই ভাইয়ের হচ্ছে পেজের নেমটা ছিল আরিফুল ইসলাম ব্লগস বিডি প্রমোশন। তো এটার নামটা দিলাম। এটার নামটা দেওয়ার পরে এখানে নিচে চলে যাব। নিচের অপশনগুলোতে আর কোনো কাজ করব না, এগুলো পরে নেক্সটে দিয়ে দিব। তো নেক্সটে দেওয়ার পরে এখানে নিউ এঙ্গেজমেন্ট অ্যাড সেট, এখানের নামটাও same, full Islam blogs BD promotion. এটা যে কোনো নামই দেওয়া যেতে পারে, তবে এই নামটা যে আমি এই পেজের প্রমোশন করতে যাচ্ছি, তো এই কারণে আমি হচ্ছে এই নামটা দিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো নামটা দিতে পারেন। তো এখানে কনভার্সন লোকেশন, মানে আমি কি কাজ করতে যাচ্ছি, এখানে যদি ক্লিক করে দেখেন যে এখানে কল নিয়ে আসতে পারবো, ওয়েবসাইটে সেন্ড করে দিতে পারবো, অ্যাপ। আমি চাচ্ছি ফেসবুক পেজটা নিয়ে কাজ করতে, তো এখানে যদি ক্লিক করি, এখানে দেখেন এই অ্যাডের পারফরমেন্সের উদ্দেশ্যটা কি, এই যে maximize number of page like, তার মানে এই অ্যাড রান করলে ফেসবুক অটোমেটিক্যালি পেজের লাইক বা পেজের ফলোয়ার বাড়ানো নিয়ে কাজ করবে। তো এখানে ফেসবুক পেজ অটোমেটিক্যালি যে আরিফুল ইসলাম ব্লগস বিডি এই পেজটা নিয়ে কাজ করবে, অটোমেটিক সেট করা আছে। তারপরে নিচে অপশনে দেখেন এখানে বাজেট এবং শিডিউলটা কিন্তু অ্যাড করে দিতে পারবো। তো এখানে দুইটা অপশন, একটা ডেইলি বাজেট মানে ডেইলি আপনি কত করে খরচ করবেন, আর একটা হচ্ছে লাইফ টাইমে আপনি একবারে দিয়ে দিবেন যে আমার টোটাল এত বাজেট, এটা একদিনে হোক 5 দিনে হোক, এটা ফেসবুক ওই টোটাল অ্যামাউন্টটা যত দিনে খরচ করে সেটা। তো আমি এখানে ডেইলি বাজেট না দিয়ে লাইফ টাইম বাজেট দিয়ে দিচ্ছি। তো লাইফ টাইম বাজেট এখানে আমি $5 সেট করে দিচ্ছি। তো এইখানে তারা বলতেছে যে $5 অ্যাড রানের জন্য আসলে বাজেট খুবই কম, তারপরেও আমি কমই দিচ্ছি। তো এখানে 4 নভেম্বর 2200, এটা আমি 2300 থেকে শুরু করছি এবং এন্ড ডেট দিচ্ছি কাস্টম 4 নভেম্বর, এটা 6 নভেম্বর দিচ্ছি। আচ্ছা, এটা একটু বাড়িয়ে দিই, 15 তারিখ পর্যন্ত দিয়ে দিই। বাজেটটা বলতেছে খুবই কম হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে মিনিমাম $11-এর কথা বলতেছে। সেখানে $11-এর অ্যামাউন্টটা যদি আমি দেখি, $11 মানে হচ্ছে 1341, তাহলে $11ই দেই, টোটাল $11। আচ্ছা, তো $11 দেওয়ার পরে এখন নিচে এই এটারও শিডিউল করে দিতে পারবো যে আমি কখন চাচ্ছি যে মানে কোন টাইমগুলোতে এই অ্যাডটা রান হবে বেশি। তো প্রতিদিন যেহেতু হচ্ছে একটা নির্দিষ্ট টাইমে ফলোয়ার বা মানুষ ফেসবুক কম ইউজ করে, ওই টাইমটুকুতে আমি অ্যাডটা রান করব না, যখন অ্যাক্টিভ টাইম সেটাতে অ্যাড করব। তো অ্যাক্টিভ টাইম কখন? ধরলাম যে সন্ধ্যা 6টা থেকে রাত 12টা পর্যন্ত দিলাম, আর রাত 12টা থেকে কিন্তু সকাল পর্যন্ত তেমন অ্যাক্টিভ থাকে না কেউ। আবার এখানে সকাল 10টা থেকে 1টা পর্যন্ত দিলাম, তার মানে এইটুকু সময়টাতে অ্যাডগুলা রান হবে। মাঝখানে আবার 3টার দিকেও দিয়ে দিলাম। তো আমার শিডিউলিং করা কমপ্লিট। এখন নেক্সট হচ্ছে লোকেশন, আমি কোন জায়গায় হচ্ছে অ্যাডটা রান করতে, আমি চাচ্ছি বাংলাদেশে, হোল বাংলাদেশেই অ্যাডটা রান হোক। এখানে এই যে আমাকে কিন্তু পাশে এটা বলে দিচ্ছে যে এস্টিমেটেড ডেইলি রেজাল্ট কত হবে, যে ডেইলি হচ্ছে 90 থেকে 100টা লাইক কিন্তু পাওয়া যাবে রেগুলার। তো এটা মূলত বাজেটের উপরে ডিপেন্ড করে, তো বাজেট বাড়লে সেই ক্ষেত্রে কিন্তু এটা বাড়তে পারে। আমি একটু এটা বাড়ে দেখি যে কি হয়।
তো এটা মোটামুটি সেমই থাকে, তো এটা আমি অফ রাখতেছি। এরপরে এগুলো সব সেট হয়ে গেলে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পরে এইখানে আবার নিউয়ের জায়গায় আরিফ ইসলাম প্রমোশন এটা দিলাম। দেওয়ার পরে নিচে গেলাম, নিচে গিয়ে অ্যাড ক্রিয়েটিভ, এইখানে হচ্ছে অ্যাডটা আপলোড করে নিতে হবে। তো ভিডিও অ্যাড যেহেতু আমি করছি, সো ভিডিওতে ক্লিক করব, করার পরে আপলোডে যাব। আপলোডে যাওয়ার পরে এখানে ওপেন দিয়ে দিচ্ছি। ওপেন দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দিব। এখন হচ্ছে কয়েকটা টেক্সট, প্রাইমারি টেক্সট এবং সাথে আরও কয়েকটা এডিশনাল টেক্সট অ্যাড করে দিতে হবে। আমি প্রতিটা টেক্সট আগে থেকেই এখানে চ্যাটজিপিটিতে লিখে নিয়েছিলাম, এগুলো আমি অ্যাড করে দিচ্ছি। একটা দিলাম, তারপরে অ্যাড টেক্সট অপশনে ক্লিক করব, সেকেন্ড অপশনটা অ্যাড করে নিচ্ছি। এটা দেওয়ার পরে এখন 3 নম্বর টেক্সটটা অ্যাড করে নিচ্ছি, 4 নম্বর টেক্সট এবং 5 নম্বর টেক্সটটা অ্যাড করে নিচ্ছি। আচ্ছা, হয়ে গেলে এখানে ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ডান পাশে কিন্তু দেখাচ্ছে যে আপনার অ্যাডটা মানুষের কাছে কিভাবে দেখাবে। তো এখানে দেখেন যে ডান পাশে কিন্তু দেখাচ্ছে যে প্রতিটি শিশুর অধিকার সুস্থ জীবনের, এসো একসাথে এগিয়ে আসি এতিম বাচ্চাদের বিনামূল্যে চিকিৎসার জন্য, একমত হলে ফলো দিন। তো এখানে কিন্তু সরাসরি কিন্তু সুন্দর করে দেখাচ্ছে। তো আপনারা স্ক্রল করে আরেকটু নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এখানে এই যে ডান পাশে দেখেন, এখানে কিন্তু দেখাচ্ছে যে কোনটার মধ্যে কীভাবে। যদি এখানে অ্যাডভান্স প্রিভিউ দেই, অ্যাডভান্স প্রিভিউ দিলে এখানে দেখাচ্ছে যে ফেসবুক ফিডের মধ্যে এভাবে দেখাবে, ফেসবুক স্টোরির মধ্যে দেখা যাবে এরকম, ফেসবুক মার্কেট প্লেসে এরকম দেখা যাবে, ফেসবুক রিলসে দেখা যাবে এরকম, ফেসবুক প্রোফাইলের ফিডের মধ্যে কিন্তু এভাবে দেখা যাবে। তারপরে হচ্ছে ফেসবুক সার্চ রেজাল্ট এরকম, ফেসবুক রিলস, এরকম বিভিন্ন অপশন কিন্তু এখানে দেখাচ্ছে। তো সব কিছু রেডি হলো। এখানে দেখেন আরও কিছু যে এটার আরও ক্যাম্পেইনটা আরও ইনক্রিজ করা যায় ডুপ্লিকেট করে। তো এগুলো আমাদের এখন প্রয়োজন নাই আপাতত। আচ্ছা, তো সব কিছু রেডি হয়ে গেলে, অলরেডি সব কিছু রেডি। এটা হচ্ছে কম্পিউটার ভিউতে। তো যদি মোবাইল ভিউতে দেখি, তাহলে হচ্ছে ফেসবুক স্টোরিজ মোবাইলে এরকম দেখাবে, ফেসবুকের রিলস এইভাবে দেখাবে। এই যে দেখেন, এটা যখন সবাই দেখবে তখন নিচে ফলো বাটনটা কিন্তু অটোমেটিক্যালি শো করবে। সো এইখানে লাইক ফলো আসার সম্ভাবনা খুব বেড়ে যাবে। আচ্ছা, তো সব কিছু আমার রেডি হয়ে গেছে। এখানে রিভিউ আমি ক্লিক করব। রিভিউয়ে ক্লিক করে এখানে একটু চেক করে নিচ্ছি যে কোনো ধরনের কোনো ঝামেলা আছে কিনা। তো মোটামুটি সব কিছু রেডি। এখন হচ্ছে সরাসরি পাবলিশে ক্লিক করে দিব। পাবলিশে ক্লিক করে এখন হচ্ছে কিছুক্ষণ সময় অপেক্ষা করার পরে এই যে এখানে আপনারা দেখতে পারতেছেন ডেলিভারি, এই ডেলিভারি অপশনটা প্রসেসিংয়ে আছে। তো এটা 11টার সময় যেহেতু টাইম দেওয়া আছে, তো 11টার সময় এটা অটোমেটিক্যালি এটা স্টার্ট হয়ে যাবে। ফেসবুক এই সময়ের ভিতরে এটা কিছুটা রিভিউ করে নেবে। তো পরবর্তী আমি ভিডিওতে এই অ্যাডের মাধ্যমে কি রেজাল্ট হয়েছে বা কতগুলো লাইক পেলাম বা এটার আসলে সিগনিফিক্যান্সটা কি বা বিভিন্ন ফ্যাক্টর সম্পর্কে আলোচনা করব, তখন আপনারা আরও বেটার আইডিয়া পাবেন। তাছাড়া আমি অনেকগুলো অ্যাড রান করেছিলাম যেগুলো বাজেট একটু বেশি ছিল, তো সেগুলোতে কিন্তু ভালো ফিডব্যাক পাওয়া গিয়েছে। তো আজকে এইটুকুই, আশা করি আপনাদের উপকারে এসেছে।